ভুলে যেও না বাপ, আল্লাহ আছেন। তোমাদের নাফরমানি বেশি বেড়ে গেছে, তোমরা গুনাহের উপরে যুদ্ধ শুরু করে দিছো আল্লাহর সাথে। তোমরা যেন আল্লাহকে চ্যালেঞ্জ করছো। নওজোয়ান ছেলেরা, তোমরা ভাবতেছো এটা যে আল্লাহ দেখি কি করে। হ্যাঁ, ভিক্ষার থালা হাতে নামাই দিবে, ভিক্ষার থালা, ভিক্ষার থালা। সাতাইশ বছর তোমাগো কাছে কেউ কিছু বলে না, দুঃখের কথা আমগো কাছে বলে, দোয়া চায়। রাত এগারোটা দশটার পরে আমার মোবাইলে রাত্রে অধিকাংশ কল আসে বিদেশি কল, ফোনে কাঁদে, হুজুর সাতাইশ বছর বিদেশ করছি, এখন বাড়িতে দুইটা গরু কিনছি, সংসার যেন কেমনে চলবে জানি না। এইভাবে বাপরা পেরেশান। যারা কামাই রোজগারি করে তারা বড় অস্থির, আর লম্পট ছেলের কোনো খবরও নাই। তার বাবার কষ্টের টাকা দিয়া নাফরমানে এমবি ঢুকায়া উলঙ্গ ছবি দেখতে দেখতে শেষ করে দিচ্ছে।